Face to Problem YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আরও একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি কিভাবে এই রিলস ভিডিওর face change করে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। সো আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, তো সেই ভিডিওতে আমি পুরাপূর্ণ দেখাতে পারিনি। তো আজকের ভিডিওতে পুরাপূর্ণ আপনাদেরকে এই রিলস ভিডিও কিভাবে face change করে সেটাই দেখাবো। আগে দেখাইছিলাম আর একটা ওয়েবসাইট দিয়ে, আজকে দেখাবো আর একটা ভিন্ন একটা ওয়েবসাইট দিয়ে এআই এর মাধ্যমে। সো ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে শিখতে পারবেন। এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি আমাদের মাজারুল টেক ভিডিও ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন ক্রোম ব্রাউজারে চলে যাব আমরা। আমি ক্রোম ব্রাউজারে আসলাম। আমি এই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব, আপনারা ডাইরেক্ট সেখানে প্রবেশ করে আপনারা এই ওয়েবসাইটে আসতে পারবেন। তো এখানে আমি ভিডিওটি ইনপুট করব। তো আমি এই ভিডিওটি নিলাম, দেখতে পাচ্ছেন এখানে রিপ্লেস this face. তো আপনারা এই যে রিপ্লেসে এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখান থেকে আপনারা যে ফেসটি চেঞ্জ করতে চান সেই ফেসটি এখানে নিয়ে নেবেন। নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন সুইপ, তো আপনারা এখানে সুইপে ট্যাপ করবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে করলে নিচে ভিডিওটি রেডি হয়েছে, এখানে আমার ভিডিওটি লোডিং হইতেছে। তো লোডিং হওয়ার পরে আপনারা এখানে এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এই ডাউনলোডে ট্যাপ করে ডাউনলোড করে রাখতে পারবেন। তো আমার ভিডিওটি লোডিং কমপ্লিট। তো আমি এবার ভিডিওটি ডাউনলোড করব। তো আমার ভিডিওটি ডাউনলোড এখন হইতাছে, এখানে আমার 27 MB ফাইলটি নিয়ে আছে। তো ডাউনলোড কমপ্লিট হোক। তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি ডাউনলোড করা কমপ্লিট। তো এরকমভাবে আপনারা ভিডিও ডাউনলোড করতে পারবেন। তো দেখুন নিখুঁতভাবে ফেসটি চেঞ্জ হয়ে গেছে। আশা করি আজকের ভিডিও থেকে জানতে পারলেন কিভাবে face change করে যে কোনো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।